আজকে তুলতেছি একদম গাছ পাকা টমেটো। তো সাইজ দেখেন আজকে, আজকে এখানে আর আরো লাল। তো আজকে আরো ভালো লাগছে, কয়দিন ধরে রোদ উঠে তামাম। দেখেন সাইজ, ফালটা হাতে দিন না, এনে তুলে যার জুত পান যা, মানে খালি তুলবারি মন ধরে, একটা একটা করে খালি বোটান। এই সাইডে আছে আরো, মানে জঙ্গলের মধ্যে পড়ে আছে। সাইজ দেখেন এত সুন্দর সাইজ হয়েছে, মানে খালি তুলবারি মন ধরে। মালও বড় বড়, অনেক সুন্দর টাকটা, কোনো মেডিসিনে পাই না, একলাই পাই। তো বেশি এর টাল দিলে মেডিসিনের দরকার পড়ে না পাহাতি। এই দেখেন এই সাইডে কিরম দেখছে, খালি পাকছে, তামাম পাকছে, এনে আরো কালার হবো। তো দেখে দেখে খালি পাহা কিনে তুলতেছি। তো এই সাইডে দাদা তুলতেছে। দামা
একবারে অবস্থা একবার খারাপ বর্তমান।
এত খারাপ কে,
টমেটো বেমার ধরে আছে একবারে।
টমেটো কিছু না দাগিয়েছে, তার জন্য অল্প খারাপ খারাপ লাগে। তো এই সাইডে দেখেন পাকছে কি, আমার কাছে মাচার থেকে এনে তুলতে আরো মজা লাগে। তো দেখেন সাইজ বুঝে দাম জান না, যত চকচকা থাকবে তত দাম বেশি যাবে। তো এরপরে তুমি দুনিয়া দুনিয়া পাতা, তো ওইটারও সাইজ তামাম, তো ওইটাও আপনাদের দেখামু। তো এই সাইডে এসেন, এই সাইডে দেখেন কি পরিমাণে পাকছে, এত সুন্দরভাবে পাকছে। তো অর্ডার করলে এখনই করেন, কমেন্ট বক্সে অর্ডার করবেন, তো সঙ্গে সঙ্গে অর্ডার অ্যাকসেপ্ট করানো হবে। তো দেখেন একদম গাছ পাকা, এর মধ্যে কোনো ভেজাল নাই, কোনো মেডিসিনে পাহা না, ডাইরেক্ট গাছে পাহে, গাছে থেকেই ডাইরেক্ট তুলে বাজারে না জানা। তো এর মধ্যে কোনো মেডিসিন দিয়ে পাহান না। তো দেখেন কালার, তো আরও আছে এই যে। তো পাঁচ মুড়া একটা গাছ দেখতেছেন, ওই গাছেও পাকছে। তো তুলতেও ভালো লাগে। দেখেন এই যে একটা কত সুন্দর লাগে দেখতে।
তো এই গাছটা দেখতেছেন, এই গাছটা দেখেন কিরম ধরছে, মানে ঝোপাই ঝোপাই খালি ধরে ধরে আছে। দেখেন এই জাতটা এত সুন্দর জাত, মানে তুললে হারান জানা। তো এক মাস হলে তুলি। তো দেখেন গাছে অবাই আছে, এই এই সাইডে কালার দেখ, দেখতে অনেক ভালো লাগে। খালি তুলবারই মন ধরে। তো বৈশাতে তুলি গাছ সাপুর সাপুর। তো এখন যেমন দুনিয়া তুলবে, দুনিয়া পাতা দেখেন সিবির মধ্যে ধরছে। তো টমেটো লাগলে অবশ্যই কমেন্ট করেন, সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, অর্ডার করেন পেয়ে যাবেন। তুলো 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 মেয়ে জান দেখা তুইলে এ এ আইনা তুলে কে?
ও খেরবেলা উঠে দাও।
না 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 না। টমেটো তুলে দুনিয়া তুলে বেড়াইলাম। তো দুনিয়ার সাইজও মাশাল্লাহ দেখেন, এই সাইডে দাদা তুলতেছে, তো দাদার তোলা আরো ভালো লাগে, তো চকচকা ভাবে তোলে। তো আমিও তুলতেছি। তো এক মুঠা করে তুলি, তুলে গার্ডার আছে, গার্ডার দিয়ে বান্ধি। তো দেখেন সাইজ দেখেন, হাতে যে তুলতেছি সাইজ কিনে দেখেন কত সুন্দর। তো দুনিয়ার সাইজও মাশাল্লাহ, কালার কিনে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর সাইজ হয়েছে। তো দেখেন সারা ক্ষেতের মধ্যে বাইতে ছাড়া অন্য ঘাস নাই। তো যে সাইড দিয়ে তুললাম অনেক সুন্দরভাবে তোলা হয়েছে, একটা ঘাস নাই। তো এইভাবে গার্ডার দিয়ে মুঠা বান্ধি, তো দেখেন কত সুন্দর, তো দেখতে অনেক ভালো লাগে। ইন্না বাজার নিলে হারে সবচেয়ে আগে জায়গা, তো গোড়ায় একটা মরা পাতা নাই। তো অনেক সুন্দরভাবে তুলি, দেখতে অনেক ভালো লাগে। তো এই সাইডে বাবার সার দিয়ে মেহেজাবিন দেখেন ড্রেস বানা দিল, তো ড্রেসও ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো মেহেজাবিনের গতরে তামাম ফিটিং হয়েছে। তো দুনিয়ার মধ্যে দেখেন বাইতে ছাড়া একটা ঘাস নাই, দুনিয়া কত সুন্দর হয়েছে। তো দুনিয়া বেশ আরাম আছে, কেজি বাউজা। তো আজকের পরে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেওয়া থাকলে পেজটা ফলো করে দেবেন।